ভেজাল ঘি কারবার রুখতে ফুলিয়ায় ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের অভিযান। বিস্তারিত রিপোর্ট। বাজার থেকে ভেজাল ঘি নির্মূল করতে নদিয়ার শান্তিপুরের ফুলিয়া এলাকায় অভিযান চালালো district enforcement branch. Food safety আধিকারিকদের সঙ্গে নিয়ে ডিএসপি লক্ষ্মীনারায়ণদের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এবং শান্তিপুর থানার পুলিশের সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানে একাধিক বাড়িতে হানা দিয়ে ঘি তৈরির বিভিন্ন সরঞ্জাম ও প্রস্তুত ঘিয়ের নমুনা সংগ্রহ করা হয়। প্রাথমিক পরীক্ষার পর এই নমুনাগুলি আরও বিশ্লেষণের জন্য ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে এই অভিযান চালানো হয়। এর আগেও ফুলিয়া এলাকা থেকে বেশ কয়েকবার ভেজাল ঘি উদ্ধার করেছিল পুলিশ। তবে এবার আরও কড়া পদক্ষেপ নেওয়ার জন্য ফুড সেফটি আধিকারিকদের সঙ্গে যৌথভাবে এই অভিযান চালানো হয়। ডিএসপি লক্ষ্মীনারায়ণ দে জানিয়েছেন, ল্যাবরেটরি রিপোর্টে যদি ভেজালের প্রমাণ মেলে তাহলে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযানের মূল উদ্দেশ্য ভেজাল খাদ্যপণ্যের মাধ্যমে জনস্বাস্থ্যের সঙ্গে ছিনিমিনি খেলা রোধ করা। অভিযানের চিত্র এবং ডিএসপি লক্ষ্মীনারায়ণ দের প্রতিক্রিয়া আরও বিস্তারিত প্রতিবেদনে তুলে ধরা হয়েছে।
ফরচুন আছে স্যার, ফরচুনেতে ঘি ইয়ে করছে বলছে। তো মাছের খাবার আছে না কেন?
এই ঘরে কোনো কাজ,
কোনটা মাছের খাবার?
এই যে এগুলো মানে এই যে ঘিয়ের যে লেয়ারটা পড়ে না তলায়, সেই
আছেটা কি এতে?
হ্যাঁ, সেইটা বললাম, মাছের খাবার বলছিস কেন?
লেয়ারটা।
আর ঘি
এটা কি আছে?
সব ঘি, ঘি যাই আছে না কেন সব ঘি।
সব ঘি আছে।
না, আমি মালিকের দাদা।
আপনার কতটা করে স্যাম্পল লাগে?
স্যার, কি কারণে আজকে এই রেড এবং কি উদ্ধার করলেন এখান থেকে?
এখানে রেট বলতে গেলে আমাদের কাছে মানে ডিবি রানাঘাট পিডি, মানে আমরা ওই food safety officer Ranaghat Shantipur food safety officer এদেরকে নিয়ে এখানে ফুলিয়া রেড করছি। মানে রেড করছি এই জন্য যে এখানে তো মানে ঘিয়ের ভেজালের ব্যাপারটা বেশি আছে, তো সেই ব্যাপারটা যাতে এরা ভেজাল না করতে পারে তার জন্য জয়েন্টলি আমরা রেড করলাম ফুড সেফটি ফেসাই, এবং সেটা আমাদের বড় সাহেবের
অর্ডারে
অর্ডারে আমরা এখানে রেড করছি। তো সেখানে আমরা এটা বাপ্পা ঘোষের বাড়ি, এ তো ওই বাপ্পা ঘোষ, এটা ফুলিয়া পাড়াটা কি বয়রা বয়রা।
বয়টা
তো এইখানে আমরা রেড করছি। তো রেড করে এখানে আমরা যেটা পেলাম, ওর মাল যেটা রেডি ছিল সেটা ও এখান থেকে সরিয়ে দিয়েছে। এখানে হিউজ মাল ছিল না, কিন্তু যেটুকু অল্প ছিল সে তা থেকে আমাদের ফুড সেফটি অফিসার উইটনেস সমেত ওদের সামনে সেটা কিছু সিজ করলেন, মানে স্যাম্পেল নিলেন, টেকেন নিয়ে।
স্যার, আগে থেকে কি কোনো রকম ইনফরমেশন ছিল যে ভেজাল ঘিয়ের সাব মানে?
হ্যাঁ, একদম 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 ইনফরমেশান তো ছিলই, নাহলে আর আমরা আসবো কেন?
হ্যাঁ, কোনো কেমিক্যাল কি ইউ পাওয়া গেছে?
আমরা এসছি ওই জন্য। এখনও সেটা কিছু পাওয়া যায়নি, যার ফলে যেহেতু স্টোর মালটাই আউট করে দিয়েছে, হ্যাঁ, যার ফলে এখানে সেই কেমিক্যাল বা এটা কিছু পাওয়া যায়নি, কিন্তু যেটুকু মাল স্যাম্পেল নেওয়া হয়েছে তার মধ্যে সন্দেহ হচ্ছে যেটা অ্যাডাল্টারেটেড হতে পারে, সেই জন্য ওটা টেস্টিংয়ের জন্য কলকাতা গভর্নমেন্ট ল্যাবে পাঠানো হবে।
স্যাম্পেল?
এরা কি আগে থাকতে খবর পেয়েছো, তার জন্য কি মাল উধাও?
না না, সেটা না, সেটা তো আমরা এখন বলতে পারছি না, এখানে তো অনেক ঘরই করে অ্যাকচুয়ালি ঘি তৈরি।
তার মানে এরকম আহ, অভিযান আরও চলবে?
হ্যাঁ, এরকম অভিযোগ আরও চলবে।
কি নাম স্যার আপনার?
আমি ডিএসপি ডিবি রানাঘাট পিডি।